নমস্কার, সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত। আমার আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প রিকশাওয়ালার আত্মকাহিনী। আমি সামান্য রিকশাওয়ালা, আমার নাম ঝকসু। জন্মের আগেই আমি পিতৃহীন হই। বিহার দেশে আমার বাড়ি। আমার বয়স কত তাহা ঠিক জানি না। আমরা গরিব মানুষ, আমাদের জন্ম সময় কেহ আমাদের জন্ম তারিখ টুকিয়া রাখে না। শুনিয়াছি যে বৎসর বিহারে ভূমিকম্প হয় সেই বৎসর আমি মাঠে জন্মগ্রহণ করিয়াছিলাম। আমার মা একজন মজুরনী ছিলেন, তখন তিনি মাঠেই কাজ করিতেছিলেন। সেই সময় তাহার মৃত্যু হয়। ছেলেবেলাটা আমার বড় কষ্টে কাটিয়াছে। আমার মামি আমাকে মানুষ করিয়াছিলেন, তাহাকেই আমি মা বলিয়া জানি। আমার এক কাকা ছিলেন, কিন্তু তিনি সঙ্গদোষে তাড়িখোর হইয়া উঠিয়াছিলেন। শেষ পর্যন্ত একটা মারামারিতে জড়াইয়া পড়িয়া তাহার জেল পর্যন্ত হইয়া যায়। কাকা আমার জীবনে কোনো কাজে লাগেন নাই, তবু কিন্তু আমি তাহাকে ভালোবাসিতাম। তিনি যেদিন জেল হইতে ছাড়া পাইয়া বাড়ি ফিরিলেন, সেদিন সত্যই আমার বড় আনন্দ হইয়াছিল। আমি যখন ছোট ছিলাম তখন মামির সঙ্গে সঙ্গেই থাকিতাম। মামি বাবু ভাইয়াদের বাড়িতে চাকরানির কাজ করিতেন, আমিও তার সঙ্গে সঙ্গে থাকিতাম। প্রথম প্রথম আমি তার কাজে সাহায্য না করিয়া বাধাই সৃষ্টি করিতাম বেশি। কিন্তু যখন আমার বয়স একটু বাড়িল, যখন আমি আট দশ বছরের হইলাম, তখন আমিও কাজে লাগিয়া গেলাম একটা বাড়িতে। বেতন হইল মাসে দুই টাকা। বয়স বাড়িবার সঙ্গে সঙ্গে আমার বেতনও বাড়িতে লাগিল। অনেক ভদ্রলোকের বাড়িতে আমি চাকরের কাজ করিয়াছি। আমার বয়স যখন আঠেরো উনিশ, তখন আমার বেতন পনেরো টাকা হইল। তাহা ছাড়া খাওয়া পড়া, জিনিসপত্রের দাম যেরূপ বাড়িতেছিল, তাহাতে পনেরো টাকাতেও কুলানো সম্ভব হইতেছিল না।
মামি খুব বুড়া হইয়া গিয়াছিলেন। মামাও একটা মোটর দুর্ঘটনায় চাপা পড়িয়া মারা গেলেন। আমার দুইটি মামাতো বোনের বিবাহে অনেক ধার হইয়া গিয়াছিল। মহাজন প্রতি মাসে আসিয়া তাগাদা দিতে লাগিল। আমার একটি ছোট মামাতো ভাই ছিল চুনুয়া। একরূপ বিনা চিকিৎসায় সে মারা গেল টাইফয়েড রোগে। সমস্ত সংসারের ভার আমার উপর পড়িল। পনেরো টাকায় আর কুলানো সম্ভবপর হইতেছিল না। আমার কাকা মজুর খাটিয়া কিছু উপার্জন করিতেন, কিন্তু সবটাই খরচ করিয়া ফেলিতেন মদে আর তাড়িতে। সেই সময় আমার একজন ফুপা পিসেমশাই আমাকে বলিলেন, রিক্সা টানিলে বেশি রোজগার করিতে পারিবে। তিনি ভাগলপুর শহরে রিক্সা টানিতেন। তিনি বলিলেন, রিক্সা টানিতে যদি চাও আমার কাছে আসিয়া দিন কত কাজ শেখো। ওখানে একটা খাটাল আছে, সেই খাটালে গিয়া আমি প্রথম কাজ শিখি। দৈনিক দু টাকা রোজগার করতাম। দিনে খাইতাম এক পোয়া ছাতু, রাতে এক কয়েকখানা রুটি, মাঝে মাঝে ভাতও খাইতাম। আমার ফুপা সেখানে একটি বস্তিতে মাসিক চার টাকা ভাড়ায় একটি খোলার ঘর ভাড়া লইয়াছিলেন। সেইখানেই আমরা কোনো ক্রমে থাকিতাম। মামিও সেখানে আসিয়া হাজির হইলেন একদিন। তাহার চোখে ছানি পড়িয়াছিল, ভালো দেখিতে পাইতেন না। তবুও তিনি বসিয়া থাকিতেন না, একজনের বাড়িতে দায়গিরিতে বহাল হইয়াছিলেন। সেখানে বাসন মাজিতে হইত এবং একটি শিশুর রক্ষণাবেক্ষণ করিতে হইত। মাইনা পাইতেন মাত্র দশ টাকা, কিছু খাবারও পাইতেন। এইভাবেই তখন সুখে দুঃখে দিন কাটিতে লাগিল। ইহার পর একটি বিপর্যয় ঘটিয়া গেল। আমাদের বস্তিতে কলেরার মড়ক লাগিল। আমাদের সকলেরই কলেরা হইয়াছিল, কেবল আমি বাঁচিয়া গেলাম। পাড়ার লোকেরা আমাদের সকলকেই হাসপাতালে দিয়া আসিয়াছিল। ডাক্তারবাবুরা হয়তো ভালো চিকিৎসাই করিয়াছিলেন, কিন্তু আমি ছাড়া আর কেহ বাঁচিল না।
তাহার পর আমি কলিকাতায় চলিয়া আসি। আমাদের দূরসম্পর্কের আত্মীয় কলিকাতায় রিক্সা টানিত, সেই আমাকে ডাকিয়া লইল। তাহার পর হইতেই এই শহরে বরাবর রিক্সা টানিতেছি। নিদারুণ গ্রীষ্মের রৌদ্রে, প্রবল বর্ষায়, মিছিলের হট্টগোলের মধ্যে বাস, ট্রাম, মটর হইতে আত্মরক্ষা করিয়া প্রত্যহ রিক্সাই টানিয়া চলিয়াছি। কত রকম লোক যে আমার রিক্সায় রোজ চড়ে, তাহারা বাঙালি না বিহারি না পাঞ্জাবি না মারোয়ারি, এ কথাটা আমার নিকট বড় নয়। তাহারা আমার আরোহী, তাহারা আমায় পয়সা দেয়, এইটেই আমার নিকট বড় কথা। আমার আরোহীদের মধ্যে ভদ্রলোক, অভদ্রলোক, কৃপণ লোক, দুই চারিটি পয়সার জন্য ছোট লোকের মতো দরদস্তুর করে এমন লোক, দিলদরিয়া লোক, সব রকম লোকই দেখিয়াছি। মানুষ নানা রকম হয়। একটি আরোহিণীর কথা কিন্তু আমার বরাবর মনে আছে, কখনো বোধহয় ভুলিব না। একদিন একজন বৃদ্ধা হাওড়া স্টেশনে আমার রিকশায় চড়িয়া বসিলেন। আমাকে লেক টাউন পৌঁছাইয়া দিতে হইবে। কত ভাড়া চাও? বৃদ্ধার মুখটি দেখিয়া আমি চমকাইয়া উঠিলাম। অবিকল আমার মামির মতো দেখিতে। বলিলাম, আগে আপনাকে পৌঁছাইয়া দিই, তাহার পর ভাড়ার কথা হইবে। বৃদ্ধা উঠিয়া বসিলেন। হাওড়া হইতে লেক টাউন অনেক দূর। সেদিন আবার কি একটা হাঙ্গামা ছিল শহরে, পুলিশের গুলিগোলা চলিতেছিল চৌরঙ্গি অঞ্চলে। চারিদিকে ভিড় আর হইহল্লা, অনেক জায়গায় ট্রাফিক জ্যাম। অনেক কষ্টে বৃদ্ধাকে আমি তাহার ঠিকানায় পৌঁছাইয়া দিলাম। বৃদ্ধা জিজ্ঞাসা করিলেন, কত দেব তোমাকে? তুমি বাবা এত কষ্ট করে ভিড় বাঁচিয়ে নিয়ে এসেছো আমাকে, যা চাইবে তাই দেব। আমি মনে মনে ঠিক করিয়াছিলাম কি বলিব। বলিলাম, আপনার কাছে কোনো ভাড়া নেব না। কেন?
আমার যে মামিমা আমাকে মানুষ করেছিলেন, যিনি এখন আর বেঁচে নেই, আপনি ঠিক তার মতো দেখতে। আপনি আমার সেই মামি। আপনার কাছে ভাড়া নেব কি করে? বৃদ্ধা সবিস্ময়ে কিছুক্ষণ চাহিয়া রইলেন, তাহার পর বলিলেন, না, সে হয় না। তিনি জোর করিয়া আমার হাতে একটা দশ টাকার নোট গুঁজিয়া দিলেন। আমি তখন লোভ সামলাইতে পারিলাম না, টাকাটা লইলাম। আমার টাকার তখন বড় প্রয়োজন ছিল। এখন মনে হয় টাকাটা না লইলেই পারিতাম, কিন্তু হায়, গরিব মানুষরা অভাবের তাড়নায় উদারতা প্রকাশ করিতেও অক্ষম। তাহার নামটি আমি সংগ্রহ করিয়াছিলাম, জগত্তারিণী দেবী। এবার ভোটের সময় যখন সকলে ভোট সংগ্রহ করিবার জন্য আমার কাছে আসিল, তখন আমি বলিলাম, আমি জগত্তারিণী দেবীকে ভোট দিব। তাহারা বলিল, ও নামের কোনো প্রার্থী নাই। আমি কাহাকেও ভোট দিলাম না, কারণ প্রার্থী হিসাবে যাহাদের নাম ছিল তাহাদের কাহাকেও আমি চিনিতাম না। আমি রাজনীতি বুঝি না, কে মন্ত্রী হইলেন তাহা লইয়া আমার মোটেই মাথা ব্যথা নাই। নির্বিঘ্নে আমাদের কাজকর্ম চলিলেই আমি খুশি। দুই বেলা যদি পেট ভরিয়া খাইতে পাই তাহা হইলে আরও খুশি হই। কিন্তু এত মেহনত করিয়াও দুই বেলা ভালো খাবার খাইতে পাই না। জিনিসপত্র দুর্মূল্য। আমার মামির একটা নাতি আমার কাছে আসিয়াছে, তাহাকে স্কুলে পড়তে দিয়াছি। যদি সে লেখাপড়া শিখিয়া ভালো চাকরি পায়, হয়তো আমাদের দুঃখ ঘুচিবে। সবই ভগবানের হাত। রিকশাওয়ালার আত্মকাহিনী গল্পটি এখানেই সমাপ্ত হলো। যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন। তাহলে যখন আমি নিত্য নতুন গল্প আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।